বিপদসীমার উপরে বোদাই নদীর জল, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, জলের তলায় যোগাযোগের একমাত্র ভাষা পোল। জল ঢুকতে শুরু করেছে বেশ কিছু ঘরে। আতঙ্কিত এলাকার মানুষ, গ্রামে পৌঁছায়নি ত্রাণ। বাঁকুড়া জেলা পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মাঝ বরাবর চলে গেছে বোদাই নদী। সারা বছর এই নদী শান্ত থাকলেও বর্ষায় ভয়ঙ্কর আকার ধারণ করে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে বোদাই নদী। বিপদসীমার ওপর দিয়ে বল চলছে এই নদীর জল। বারাসাত, রামপুর, নতুন বাজার, কাঁঠালঘাটা, মোড়েপাড়া, দেউলপাড়া সহ আট থেকে দশটি গ্রামের মানুষজন দরকারি কাজে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে যায় এই বোদাই নদীর ওপর একটি ভাষা পুল দিয়ে। কিন্তু গত কয়েকদিন নিম্নচাপের বৃষ্টিতে বোদাই নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে এই ভাষাপুল এখন জলের তলায়। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক গ্রামের মানুষজনের। কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে এই নদী। কখনো মানুষের কাজে চড়ে, কখনো সাইকেল মাথায় করে ভাষাপুল পারাপার করছে সাধারণ মানুষ। জলস্তর বৃদ্ধি পেয়ে ধীরে ধীরে রামপুর নতুন বাজার সংলগ্ন বেশ কয়েকটি বাড়িতেও জল ঢুকতে শুরু করেছে। স্থানীয়দের ওদের অভিযোগ, এখনো পর্যন্ত কোনো আধিকারিক বা জনপ্রতিনিধি তাদের কাছে যায়নি, পৌঁছায়নি কোনো ত্রাণ সামগ্রী। স্বাভাবিকভাবেই এই এলাকার মানুষরা চিন্তিত এবং আতঙ্কিত ঘটনার পরিপ্রেক্ষিতে। পাশাপাশি এলাকার মানুষের দাবি, এই ভাষাপুলের পরিবর্তে একটি কংক্রিটের সেতু হলে তাদের এই সমস্যার সমাধান হয়তো মিটবে। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সেই সমস্যা রয়েছে, বোধহয় ভেসে গেছে আর ঘর দুরুন পড়ে যাচ্ছে, ব্রিজ হচ্ছে না, খবর আনতে পারছে না, খেতে পারছে না, ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে।
আপনাদের ঘরে কি এখন বোদাই নদীর জল ঢুকে গেছে?
হ্যাঁ, এখন ঘর জল ঢুকে গেছে।
এই জল ঢোকার ফলে কি সমস্যা হচ্ছে আপনাদের?
রাঁধতে খেতে সমস্যা হচ্ছে, পেরোতে সমস্যা হচ্ছে। ওই ধারকে না বাজার করলে মানুষের সব বেশি ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে।
আপনাদের বাজার করতে কি নারায়ণপুর যেতে হয়?
হুম, নারায়ণপুর যেতে হয়। হ্যাঁ, এখন জল আমাদের ঘরে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ব্রিজটা হোক আর ঘর দুরু বাগানা হোক আর গরিবদেরকে দেখুক, এই হলো আমাদের আসল কথা।
গরিব দিকে দেখুক ভালো করে।
আর ওই ব্রিজটা হয়ে যাক, ব্রিজটা হলে আমাদের আর কিছু দরকার নাই। গরিব লোকদেরকে দেখুক, এই ব্রিজ না হলে আমাদের আর পেরোনো অসুবিধা হচ্ছে, খোয়া অসুবিধা হচ্ছে, বাজার যাওয়া অসুবিধা হচ্ছে।
এই আপনাদের ঘরে জল ঢুকে গেছে, এতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে রাঁধতে খেতে সমেত অসুবিধা, উনুন নাই আর নাই, খাবো কি? চাল নাই ডাল নাই, সকাল থেকে খেতে পাচ্ছি না।
কতটা জল এসেছে আপনাদের?
আমাদের আখে তো বাড়ির জল ঢুকবো ঢুকবো হয়ে আসছে।
আপনার নাম কি?
আমার নাম সিয়তি।
হ্যাঁ,
সিয়তি বাগদি।
প্রিয়তি বাগদি।
হুম।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
কাল থেকে ঘরে কেউ শুতে পায় না, বসতে পায় না, জলে বন্য হয়ে গেছে বোদাই নদী, বুঝতে পারছো তো? এরপরে খাওয়া দাওয়া কে কোথায় করবে, সবাই সকাল থেকে উপবাস হয়ে পড়ে আছে। হ্যাঁ, তার জন্য গরু দিকে একটু দেখুক আর পুলটা করে দে, তাহলেই তো সমস্যাটা মিটে।
এখন জল কতটা এসেছে?
আমাদের ঘরগুলো অর্ধেক অর্ধেক ডুবে গেছে।
সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে?
না, কই- কোনো ব্যবস্থাই নয়। বছর বছরই তো বলা হচ্ছে, ব্যবস্থা করে নিচ্ছে।
এখন জলের পরিস্থিতি কতটা?
এখন ধরো অনেকটা জল হয়ে আছে, এক কাঁকাল দেখতে পারো।
আর এই রাস্তা দিয়ে যে পারাপার বন্ধ হয়ে গেছে?
পারাপার বন্ধ হয়েছে, তোমরাই করেছো পারাপার বন্ধ, তার জন্য মালিককে ফোন করো, পারাপারটা হওয়ার চেষ্টা করো।
এখন মানুষ কিভাবে পারাপার করছে এখন?
ওই কি যাচ্ছে হেঁটে হেঁটে, সাইকেল নিয়ে কাঁধে করে তুলে আর মাথায় করে তুলে যাচ্ছে, কি করবে গরিবরা?
আপনার নাম?
আমার নাম হচ্ছে আল্লাহ দিবাগদি।
এই আহ, রাস্তা পারাপারে কি সমস্যা?
সমস্যা মানে জলের জন্য প্রতি বছর বোদাই নদী আমাদের এই স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা পেরি পেরি করতে পারে না, চার চাকা পেরোয় না, দু চাকাও পেরোচ্ছে না।
এখন আহ, রোগী তাহলে কিভাবে নিয়ে যাওয়া হয়?
এখন রুগী যে কিভাবে নিয়ে যাওয়া হবে আমরা নিজেরাই খুঁজে পাচ্ছি না কিছু, যে কিভাবে যাবে।
এখন কতটা জল রয়েছে?
এখন এক কোমর, এক কোমরের উপর দিয়ে আমরা ওই যাতায়াত করছি কোনো রকম, সাইকেল কাঁধে করে নিয়ে কি মোটর সাইকেল এধারে দাঁড়িয়ে থাকছে, ওধারে গামছা পরে পেরিয়ে যেতে হচ্ছে।
এইখানে কোন কোন গ্রামের মানুষ আহ, যেতে হয় এই এই রাস্তার উপর?
এখানে নারায়ণপুর পঞ্চায়েতে বহু মানুষ যায়, বহু মানুষ ওধার এধার, এদিকে দামোদর পাড় থেকে লোক আসে, এধারে আমাদের খাঁপাড়া আর দিসিনদের, আমাদের কমলা সায়ের জলজলে কি বাঁকশিলে মানা, নতুন বাজার, নতুন নতুন বাজার একটা বাজার হয়, সেখানেও পেরিপেরি করতে হয় আমাদের।
স্কুলের ছাত্রছাত্রীরা কি যেতে পারছে?
না, যেতে পারছে না, একবারে পারাপার বন্ধ হয়ে আছে। প্রতি বছরই এরম হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা মোটামুটি যেন একটা ভালো ব্রিজ ওপর দিয়ে যেন জল যেন ক্লিয়ার হয়ে যায়।
ব্রিজ চাই?
হ্যাঁ, ব্রিজ চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক দিগার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.